চাবি হিসাবে কোন কালেমাকে বলা হয়েছে? হ্যাঁ, উত্তর সঠিক, লা ইলাহা। জান্নাতের চাবি কিন্তু নামাজ না, কিন্তু বলেছি জান্নাতের চাবি লা ইলাহা। এটা হলো মূল সার্টিফিকেট, এবং এটাকে আমরা বলি পাসপোর্টের মতো। পাসপোর্ট থাকলে বিদেশ যেতে পারবেন, ভিসা থাকলে যেতে পারবেন। মুসলিম হতে হলে এই কালেমা লা ইলাহা থাকতে হবে। একটা হাদিস বলেছি, কে বলতে পারেন যে যদি মরার সময় এই কালেমা পড়তে পারেন তাহলে জান্নাত চলে যাবেন? কে বলতে পারবেন বলো তো? মৃত্যুর সময় বলতে পারলে জান্নাত চলে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, বলতে পেরেছে সে, হাদিস সুন্দর, কালেমা তাইয়্যিবা, মাশাআল্লাহ। আচ্ছা, এবার আসি আমরা কালেমা তৈয়বা। আমরা একটা উদাহরণ উল্লেখ করেছি কার সাথে? কালেমা তৈয়বা সব কিছুর মূল, কার সাথে তুলনা করেছি? উদাহরণ দিচ্ছি। হ্যাঁ, জাতার সাথে। মাশাআল্লাহ, জাতা একবার পেয়েছেন আপনি পুরস্কার, শুধু একবার যিনি পাবেন তাকে আমরা দেব না ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট প্রিয় কয়টি কালেমা? মাশাআল্লাহ, উত্তর সঠিক। দেখছেন, এটাকে বলে ঝটপট উত্তর, বুঝছেন? ঝটপট উত্তর, ঝটপট পুরস্কার। চারটি কালেমা কি কি, কে বলতে পারে? জি, আপনি আঘাত তুলেছেন, মাশাআল্লাহ, উত্তর সঠিক, মাশাআল্লাহ। চলে আসেন। না, আপনারাও পারবেন, আমার হাতটা ওনার আগে উঠেছে, হয়তো বলতে উনি দেরি করেছেন, কিন্তু হাত তো।